আজকে আমরা এসেছি চেন্নাইয়ের দশটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রের মধ্যে একটি মেরিনা বিচ। এই মেরিনা বিচের পাশেই একটা উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হচ্ছে চেন্নাই লাইট হাউস। এই লাইট হাউসটি মেরিনা বিচের পাশেই অবস্থিত। আমরা চেন্নাই মডেল স্কুল রোড থেকে দেড়শো রুপিতে অটোতে চলে এসেছি। এখানে দশ মিনিটের রাস্তা। চেন্নাই বিমানবন্দর থেকে এটার দূরত্ব আঠারো কিলো, আর মডেল স্কুল রোড কিংবা অ্যাপোলো হাসপাতাল থেকে এটার দূরত্ব পাঁচ কিলো। সুতরাং আপনারা চিকিৎসার জন্য যারাই আসবেন তারা চিকিৎসার শেষে কিংবা চিকিৎসার ফাঁকে আপনারা এই জায়গাটা দেখে যেতে পারেন। অনেকেই আসেন, হয়তোবা মেরিনা বিচে এসে সমুদ্রের পানিতে হয়তোবা নেমে আনন্দ উল্লাস করেন, কিন্তু অনেকেই ভুলেই যান যে তার মেরিনা বিচের পাশেই একটা দর্শনীয় একটা স্পট রয়েছে, যেটির নাম চেন্নাই লাইট হাউস। এই লাইট হাউসটি প্রতিদিনই দুপুর তিনটা থেকে ছয়টা পর্যন্ত ওপেন থাকে। আপনারা যারাই আসবেন দুপুর তিনটায় চলে আসবেন, ছটার মধ্যে এখানে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং এখানকার টিকিট মূল্য বাচ্চাদের জন্য দশ রুপি আর বড়দের জন্য বিশ রুপি। এই লাইট হাউসে চড়ার জন্য আসলে কোনো সিঁড়ি নেই, লিফটে উঠতে হয়। সো প্রথমেই প্রবেশ টিকিট কেটেই আসলে লিফটে প্রবেশ করতে হয়। লিফট নবম তলা পর্যন্ত এনে নামিয়ে দেয়। এরপর আবার নিজেদেরকে আরও দুইটি তলা পর্যন্ত লোহার সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। অর্থাৎ এগারো থেকে সম্ভব বারো তলা পর্যন্ত উঁচুতে গিয়ে দাঁড়িয়ে একটা বারান্দা সদৃশ একটা জায়গা রয়েছে, বারান্দার মতো। সেখানে যারা দর্শনার্থী যারা আসেন তারা ঘুরে চতুর্দিকে ঘুরতে পারেন এবং মেরিনা বিচের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এবং এখান থেকে উঠলেই আসলে চেন্নাইয়ের পুরো শহরটাই যেন একটু নজরে চলে আসবে। এবং এখান থেকে মেরিনা বিচের অপরূপ সৌন্দর্য খুব সুন্দরভাবে দেখা যায়, যেটা হয়তোবা আমরা যারা মেরিনা বিচে যাই, নিচে হয়তোবা বিচে যাচ্ছি, পানিতে পা পা ভিজিয়ে মজা নিচ্ছি, তারা হয়তোবা এখানে আসলে আর একটু ভিন্ন রকম আনন্দ আমরা পাইতে পারি। তো এই স্পটটি আসলেই সুন্দর। যারা হয়তোবা আগে গিয়েছেন মেরিনা বিচে, কিন্তু ভুলক্রমে হয়তোবা এখানে আসতে পারেন নাই, হয়তোবা ভবিষ্যতে গেলে তারা এই স্পটটি দেখে আসতে পারেন। আর যারা নতুন যাচ্ছেন তারা হয়তো অবশ্যই মেরিনা বিচের পাশাপাশি এই মেরিনা বিচের পাশেই যুক্ত এই চেন্নাই লাইট হাউসটিও দেখতে ভুলবেন না।